কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে যেটা আমি বলতে চলেছি সেটা হলো মনের আবহাওয়ার পরিবর্তন আমাদের কতখানি উপকার দেয়। খুব ইম্পর্ট্যান্ট টপিক এটা, কারণ মন দিয়েই তো সব। আর আমরা এটা বুঝতে পারি না যে আমাদের মনের সামান্য পরিবর্তনে কতখানি আমাদের মনের অবস্থার সামান্য পরিবর্তনও আমাদের কতখানি লাইফে পরিবর্তন এনে দেয়। অনেক সময় দেখা যায় যে কোনো যারা অনেকে পুজো পাঠ, পুজো আচ্ছা এসব করে, হ্যাঁ, তাদের দেখা যায় অনেক বিপদ আপদ কেটে যায়, এটা তারা দাবি করে। হ্যাঁ, এরকম অনেকে আছে, অনেকে যেরকম গুণিন জাতীয় মানুষ আছে, তাদের কাছে যখন মানুষ যায় যে সমস্যা নিয়ে, তো তারা গুণিন জ্যোতিষের নিয়ম বা পুজো পাঠের যে নিয়ম বলে, তার সঙ্গে এটা বলে যে ও গরুকে এতদিন যদি তুমি রুটি খাওয়াও বা কুকুরকে যদি তুমি এতদিন যদি রুটি খাওয়াও তো তোমার ভালো হবে, এগুলো কিন্তু বলে থাকে। তো এগুলো কি কখনো আমরা ভেবে দেখেছি? বা গরিবদের এটা খাইয়ে দাও, ওটা খাইয়ে দাও, হ্যাঁ, কিছু পয়সা দিতে, এগুলো কিন্তু অনেকে বলে। তো নিয়ম করে কি হয়তো কেউ স্বাস্থ্য কামনার জন্য কেউ হয়তো গেছে, এই যারা এসব জ্যোতিষ বা জ্যোতিষ ঠিক না, এরা অনেক পুজো পাঠ উপায় টুপায় বলে দেয়। তো এরা তখন কি করে না, আনুষঙ্গিক মানে তারা যা তাদের রেমেডি যা বললো, তাদের পুজো পাঠের নিয়ম যা করতে বললো করলো, কিন্তু তার সাথে সাথে পরোপকার জাতীয় কিছু বলে দেয় যাতে মানুষ সেসব কাজগুলো করে। তো এগুলোর মূল উদ্দেশ্য যেটা থাকে, কতখানি কাজ করে না করে সে তো যারা এগুলো পালন করেছে তারা বুঝবে, কিন্তু এই যে মূল জিনিসটা যেটা থাকে সেটা থাকে, ওটা করলে মনের একটা পরিবর্তন হয়। অনেক সময় হচ্ছে বাড়িতে কোনো বিপদ বা কিছু চলছে বা ভাল লাগছে না, শারীরিক প্রবলেম এসব থাকে, তখন কোনো একটা পুজোর বিধান দিয়ে দেওয়া হয় যে অমুক দেবতার পুজো করো। এগুলো আমরা ভেবে দেখি না এগুলো কেন বলে। তো এগুলো করলে কি হয় না, বাড়িতে একটা মানসিক একটা চেঞ্জ হয়, আবহাওয়া একটা পরিবর্তন হয় এবং মানসিক পরিবর্তনে মনটা সাময়িক অল্প সময়ের জন্যে একটা ভালো লেভেলে যায়, একটু পরিষ্কার লেভেল, একটুখানি সুস্থ লেভেলে থাকে, মনটা একটুখানি চনমনে থাকে, মনটা একটু পবিত্র হয়। হ্যাঁ, তো ওইটুকুতেই কিন্তু অনেকখানি পরিবর্তন হতে পারে। কারণ না ওই যে একবার দুবার কোনো ভালো অনুষ্ঠান করা হলো বা কুকুরকে রুটি খাওয়াচ্ছ, তাতে একটুখানি মনে একটুখানি তোমার আনন্দ হলো, যে এই যে খুব ছোটোখাটো যে ব্যাপারগুলো থাকে, এতে মানুষ খেয়াল করে না, এতে মনের কিন্তু অজান্তে একটা পরিবর্তন হয়, অবচেতন মন কিন্তু ওটাকে একটা হ্যাপিনেস বা একটা পজিটিভ জিনিস হিসেবে অবচেতন মন জিনিসগুলোকে নেয়। এটাই কিন্তু উদ্দেশ্য। আর যখন একটুও মনের ভালোর দিকে পরিবর্তন হলো, তখন তার একটা ভালো কিন্তু রেজাল্ট হয়। যে আমরা যেমন এতে বলে থাকি যে ল অফ অ্যাট্রাকশানে যারা ওই করছে তাদের বলা হয় যেমন হোওপোনোপোনো টেকনিক, এগুলো কি 5 মিনিট 10 মিনিট করে তো করা হচ্ছে, বেশি তো করা হচ্ছে না। তাতে তুমি যে প্রেয়ার করছো তাতে কি হচ্ছে না, মনের তো হালকা পরিবর্তন হয়, তার বেশি তো বিশেষ কিছু হচ্ছে না। এই অল্প পরিবর্তনই কিন্তু রেজাল্ট পাওয়া যায়, ওই জন্য এগুলো করতে বলে। তো যাই হোক, তো যখন আমরা বলবো যে আমাদের যখন কোনো রেজাল্ট আমরা কিছু পেতে চাই Psychology ব্যবহার করে, হ্যাঁ, তখন কি করতে হবে না, মনের অবস্থা, যেমন কেউ অসুস্থ রয়েছে বা কেউ আর্থিক কোনো অসুবিধার মধ্যে রয়েছে বা অন্য প্রবলেম তার আছে, তো তখন তো সে চাইবে এর থেকে কী করে বেরোই। তো যেই অবস্থা সে এখন রয়েছে, মনের যে অবস্থা সে এখন নিয়ে রয়েছে হোল্ড করে, সেই অবস্থাতে তার প্রবলেম সলভ হচ্ছে না। তখন কি করতে হয় না, মনের পরিবর্তন যাতে একটু ভালো হয়, একটু ভালো বেটার দিকে যাতে মনের কন্ডিশনটা থাকে, সেটা চেষ্টা করলে অনেক ক্ষেত্রেই ফল পাওয়া যায়। তো যেমন ধরো কেউ অসুস্থ আছে, চাইছে একটুখানি শরীর ভালো হোক, সুস্থ হই, তো তখন তার কীভাবে সে মনে পরিবর্তন করবে না, সকালে ঘুম ভাঙার সাথে সাথে ওই অবস্থায় শুয়ে থাকা অবস্থাতেই সে অ্যাফার্ম করবে যে আমি সুস্থ, অথবা আমি ক্রমশ, যদি একেবারে সুস্থ বলার মতো মনের অবস্থা না থাকে, এটা বলা যায় যে আমি ক্রমশ সুস্থ হয়ে উঠছি, এবং তার সাথে সাথে সেরকমই চিন্তা করা। সন্ধেবেলার দিকেও সে করতে পারে, বা ঘুমাবার আগে 5 মিনিট একটু ধ্যান করলো, ধ্যান করে নিজের সুস্থ অবস্থাকে চিন্তা করা। এটা শুধু ধ্যানের সময় না, অন্য সময় যতক্ষণ সে জেগে থাকছে তখনও সে নিজেকে কল্পনা করতে পারে যে সে সুস্থ হয়ে থাকলে, আগে যখন সুস্থ ছিল বা সুস্থ, এরপরে যখন সুস্থ হবে তখন সে কীরকম ফিল করবে, এই পিকচারটা তাকে মনের মধ্যে রাখতে হবে। যার আর্থিক অবস্থা খুব খারাপ যাচ্ছে সেও ঠিক এরকমই ঘুম ভাঙার সাথে সাথে নিজেকে মনে করবে যে ক্রমশ আর্থিক কন্ডিশন বেটার হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। এবং অন্য সময় সে 5-7 মিনিট মনে মনে এরকম চিন্তা করবে, কি এখন বর্তমান কন্ডিশন কি চলছে সেই দিকে মন রাখলে হবে না, কি সে চাইছে যে কন্ডিশন তার বেটার হোক, ভালো হোক, সেই দিকে মনটা রেখে সেরকম পিকচার কল্পনা করতে হবে এবং সেটাই মনে রাখতে হবে। তো এরকমভাবে এইটা এইভাবে করলে দিনে সারাদিনে এটাই পিকচার করতে হবে যে ক্রমশ কন্ডিশন ভালো হচ্ছে, ওরকম পিকচার একটা মানে কাল্পনিক একটা চিত্র বানাতে হবে মনে। এরপরে অ্যাফার্মেশন, ঠিক ওই জাতীয় অ্যাফার্মেশন, পারলে স্ক্রিপ্টিং যদি সম্ভব হয়, লেখা ওই সম্বন্ধে পজিটিভ জিনিস। তো এইগুলো করতে থাকলে আস্তে আস্তে মনের কন্ডিশন বেটার হয়, ভালোর দিকে যায়। আর যখন আস্তে আস্তে মনের কন্ডিশন ভালো হয়, আরও এক্সারসাইজ আছে মেন্টাল, সেগুলো পরামর্শ তোমরা করে জানতে পারো। তো যখন মেন্টাল কন্ডিশন, যখন এইসব লেখা, এরকম মেডিটেশন করা, হ্যাঁ, অ্যাফার্মেশন করা, এই করতে করতে যখন পার্টিকুলার সেই বিষয় সম্বন্ধে মনের কন্ডিশন আস্তে আস্তে বেটার হয়, তখন কিন্তু আমরা বাইরের জগতে তার পরিবর্তন দেখতে পাই। তো এর পেছনে এটাই সায়েন্স। তো কারণ আমাদের অবচেতন মন যা নেবে সেটাই তো প্রতিফলন করবে বাইরের জগতে। তো এটাই আজকে বলবার ছিল। তোমরা এগুলো প্রয়োজন হলে এগুলো অ্যাপ্লাই করে দেখতে পারো। আর কোনো তোমাদের মন্তব্য থাকলে জানিও, পরামর্শ থাকলে সেটা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাতে পারো। ঠিক আছে, ভালো থেকো, সঙ্গে থেকো।